আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। এবং ঈদ উপলক্ষে আপনাদের জন্য অসম্ভব সুন্দর একটি কারিজমা কটনের পার্টিওয়ার কালেকশন নিয়ে চলে এসেছি। তো এই ড্রেসটা আপনাদেরকে একেবারেই পাইকারি দামে দিয়ে দিব আজকে। এটার সাথে আমি আপনাদেরকে আরও কিছু কালেকশন দেখিয়ে দিব। দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর কালার ডিজাইন আছে, আপনাদের খুবই পছন্দ হবে। বিশেষ করে যারা হচ্ছে গিফট আইটেম খুঁজছেন, একটু গর্জিয়াস কাজের ড্রেস কিন্তু সব আপুরাই চায় কম দামে গিফটের জন্য কেনার জন্য, তো এই প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারেন। খুবই প্রিমিয়াম প্রোডাক্ট, আমি একটু দেখিয়ে দিচ্ছি। এগুলো হচ্ছে ওড়নাগুলোর মধ্যে যে দেখেন কাটওয়ার্কের ডিজাইন করা থাকবে। আর প্রাইসটা শুনলে সত্যিই আপনারা অবাক হয়ে যাবেন যে এত সুন্দর এই ড্রেসগুলি মাত্র এত কম দামে আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এটার ভিতরে কিন্তু তিনটি কালার আছে। ব্ল্যাক কালারটাও কিন্তু অসম্ভব সুন্দর, আর দেন হচ্ছে যে পার্পল কালার আছে। প্রত্যেকটি কালারে আপনাদেরকে দেখাবো। আর এই ড্রেসটা তো আপনারা অনেকেই চিনেন, হয়তো বা কেউ যদি না চিনেন আমি খুলে দেখালে বুঝতে পারবেন, আমাদের টপ সেলের একটি প্রোডাক্ট। সো এটা হচ্ছে আমাদের নাম্বার, এই নাম্বারগুলোতে যোগাযোগ করে অনলাইন অর্ডার করে ফেলতে পারবেন, সারা বাংলাদেশেই হোম ডেলিভারিতে নিতে পারবেন। আজকের এই ভিডিওটা আমি হচ্ছে চব্বিশ রমজানে মেক করছি, কারণ হচ্ছে ঢাকার বাইরে যে আপুরা অর্ডার করবেন আপনাদের কিন্তু লাস্ট অর্ডার পঁচিশ রমজান রাত আটটা পর্যন্ত করতে পারবেন। তো আপনারা যেন চব্বিশ রমজানে দেখেই প্রিপেড হয়ে ড্রেসগুলো অর্ডার করে দিতে পারেন। সো এটা হচ্ছে কামিজটা, দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে ডিজাইন করা আছে। এটা কালার কম্বিনেশনটা অসম্ভব সুন্দর এবং হচ্ছে কামিজের যেই লোয়ার প্যানেলটা আছে এখানে কাজের ফিনিশিংটা দেখেন কতটা নিখুঁত কাজ করা আছে। তো ফ্যাব্রিকগুলো কিন্তু হান্ড্রেড পারসেন্ট কটনের মধ্যে পরতে খুবই কমফোর্টেবল হবে। যারা হচ্ছে কমফোর্টনেস পার্টি ওয়ার ড্রেস চাচ্ছেন তারা এটা নিয়ে নিতে পারেন। আর ঈদের মেন ড্রেসের সাথে কিন্তু সাইড ড্রেসও লাগে, আপনার নিজের জন্য এগুলো নিতে পারেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটি হবে, এগুলো রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। আর কাপড়ের কোনো রেস্ট্রিকশন নাই, আপনি যেভাবে মন চায় সেভাবেই আপনার ইউজ করতে পারবেন এগুলি। আর যত ইচ্ছা তত ওয়াশ করতে পারবেন, কাপড়ের কালার যেমন আছে তেমনই থাকবে। অ্যান্ড এটার যে ওনাটা আছে, রাইট now ওনাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। যে দেখেন এটা হচ্ছে আপনার ওনাটা, কতটা সুন্দরভাবে ডিজাইন করা আছে ওনাটার মধ্যে। অ্যান্ড ওনাটা দুইটা পাশেই এত চমৎকার করে আপনার কাট ওয়ার্কের ডিজাইন করা আছে, একদম হচ্ছে গর্জিয়াসভাবে এখানে কিন্তু সুতোর কাজের এমব্রয়ডারি করা আছে। খুবই চমৎকার, ওনাটাও সুতির মাঝে আপনারা পাচ্ছেন। তো এই প্রোডাক্টটির প্রাইস আমি বলে দিচ্ছি, আমি আমরা এগুলো ঈদ উপলক্ষে আপনাদেরকে এখন দিব মাত্র বারোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এটা ক্লিয়ারিং সেলের অফার বলতে পারেন আপনারা। মাত্র বারোশো পঞ্চাশ টাকা পাইকারি দামে খুচরা পাচ্ছেন। যারা এক পিস নেবেন তাদের জন্য যে প্রাইস থাকবে, যে কয় পিস নেবেন এখন সেম প্রাইসে থাকবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা করে। যদি এই ড্রেসগুলো আমাদের থাকে আপনারা ঈদের পরও এই প্রাইসে পেয়ে যাবেন। সো এটা হচ্ছে ব্যাক পোর্শনটা অ্যান্ড এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা। রাইট now এটার যে ওড়নাটা আছে, পার্পল কালারটা কিন্তু খুবই চমৎকার একটি কালার, আর সবারই ভালো লাগে লাগবে। আর এই কালারে কিন্তু যে কোনো আপুকেই মানায়। সো এটা হচ্ছে আপনার ওড়নাটা, দেখেন কতটা সুন্দর, কতটা চমৎকারভাবে ডিজাইন করা আছে। প্রাইস কিন্তু দিচ্ছি আপনাদেরকে মাত্র কততে, মাত্র বারোশো পঞ্চাশ টাকা করে কিন্তু আপনারা পাচ্ছেন এত চমৎকার এই কালেকশনটা, এত সুন্দর একটি ড্রেস। সেটা হচ্ছে সালোয়ারের কাপড়টা অ্যান্ড এটার যে আরেকটি কালার আছে সেই কালারটা দেখিয়ে আমরা অন্যান্য ডিজাইনে চলে যাব। ব্ল্যাক কালারটা তো সবার ভালো লাগবে। দেখেন পার্টি ওয়্যারের মধ্যে ব্ল্যাক কালারের চাহিদা সবসময় থাকে, ব্ল্যাক ব্লু এই কালারগুলোর চাহিদা সবসময় থাকে।
আপুরা সবচাইতে বেশি পছন্দ করে এই কালারগুলি। সো এটা হচ্ছে আপনার কামিজটা, নিচের এখানে হ্যাভিভাবে কাজ করা আছে। অ্যান্ড এটার যে ওনাটা আছে, ওনাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখন ডিসকাউন্ট অফারে কিন্তু মাত্র বারোশো পঞ্চাশ টাকা করে পাচ্ছেন। হ্যাঁ, যারা হচ্ছে কটনের মধ্যে একটি ঈদের ড্রেস চাচ্ছেন তারাও কিন্তু এটা নিতে পারেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটি হবে এবং আপনারা ড্রেসগুলোই মেন কথা হচ্ছে লং টাইম ধরে ইউজ করতে পারবেন। প্রোডাক্ট কোয়ালিটি খুবই ভালো হবে। সো এখন যেটা দেখাবো এটা তো সবার নজর কেড়ে নিবে, এটাও কিন্তু অনেক সুন্দর। দেখেন এটা হবে আপনার কামিজটা, এটা নেকের এখানে গর্জিয়াসভাবে কাজ করা আছে আর নিচে এখানে সুন্দরভাবে প্রিন্ট করা আছে। অ্যান্ড এটার যে ওনাটা আছে, আর রাইট now ওনাটা দেখিয়ে দিচ্ছি। প্রাইস আপনাদেরকে বলছি, এটারও কিন্তু এখন মাত্র বারোশো পঞ্চাশ টাকা করে পাবেন। যে কয়টা ড্রেস আজকে আপনাদেরকে দেখাবো প্রত্যেকটি ড্রেসের প্রাইস আপনারা পেয়ে যাবেন মাত্র বারোশো পঞ্চাশ টাকা করে। দেখেন কতটা হ্যাভিভাবে ওনাটা দুইটা পাশে কাজ করা আছে, এত সুন্দর। প্লাস হচ্ছে কাটওয়ার্কের চমৎকার ডিজাইনটা আপনি পেয়ে যাচ্ছেন। অ্যান্ড এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা একদমই পিওর সুতির ভিতরে। প্রত্যেকটি যেই প্রোডাক্ট দেখাচ্ছি প্রত্যেকটি প্রোডাক্টে কিন্তু আপনারা সুতির মাঝে পাবেন। আর প্রাইসটা বলছি আবারও মাত্র বারোশো পঞ্চাশ টাকা। অনেকেই জানেন আমাদের দুটি আউটলেট শোরুম আছে, একটি হচ্ছে বাংলাদেশের সবথেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে বিশ, শপ নেম হচ্ছে ফয়সাল টেক্সটাইল। আরেকটি হচ্ছে ধানমন্ডি ছয় নম্বরে অনেক সাকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার সতেরো, লিফটের নয় নাম্বার। এই প্রোডাক্টগুলি বেসিক্যালি যারা স্পেসিফিক নিতে আসবেন অবশ্যই আসার আগে আমাদের নাম্বারে যোগাযোগ করে আসবেন, যেহেতু এগুলো আমাদের স্টকগুলি একদমই লিমিটেড। হ্যাঁ, এগুলো হচ্ছে লিমিটেড স্টক আছে। সো আপনারা যোগাযোগ করে দেন হচ্ছে চলে আসলে ডিজাইনগুলো সরাসরি এসে দেখে নিতে পারবেন। আর এমনিতে আমাদের চাঁদনি চকের মেইন শোরুম কিন্তু প্রচুর পরিমাণে প্রোডাক্ট আছে। আর যারা ঈদের মেইন ড্রেস এখনও কেনেন নাই তারা অবশ্যই সেখানে গিয়ে কিন্তু ঈদের মেইন ড্রেস কিনে নিতে পারেন। সেটা হচ্ছে আপনার কামিজের নিচে থাকবে। ধানমন্ডি অ্যাড্রেসে অলমোস্ট হচ্ছে ঈদের মেইন ড্রেস তেমন একটা নাই, মানে গর্জিয়াস ড্রেসের কথা বলছি, পঁচিশশো তিন হাজারের ড্রেস এখন আর নাই। ধানমন্ডি ছয় নাম্বারে সব ড্রেস শেষ। শুধুমাত্র চাঁদনি চকে আপনাদের জন্য স্পেশাল কিছু কালেকশন করে রেখেছি, কারণ এই সময় আমাদের কিছু কাস্টমার থাকে যারা হচ্ছে সব থেকে এসে কেনাকাটা করেন। এটা আপনারা যারা রেগুলারলি যান এই সময় জানেন। সো আপনারা এখন হচ্ছে চাঁদনি চকে চলে যাবেন, সেখানে প্রচুর পরিমাণে প্রোডাক্ট আছে, মেইন ড্রেস আছে, গর্জিয়াস ড্রেস আছে, যে কোনো ড্রেসই সেখানে পেয়ে যাবেন। তো ওনাটা দেখতেই পাচ্ছেন কতটা হ্যাভিভাবে কাজ করা আছে। তো এটা নতুন করে এটা নিয়ে বলার কিছু নাই, এই ড্রেসটা আমাদের টপ সেলিং একটি প্রোডাক্ট। সো এটাও কিন্তু এখন আপনাদেরকে বারোশো পঞ্চাশ টাকায় দিয়ে দিব। অ্যান্ড আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।